হব ব্রজ ব্রজ ব্রজবাসী।
প্রভু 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 গো, প্রভু
আবার নমস্কার। সাধুগুরু বৈষ্ণব যারা আছেন তাদের চরণ আমার শতকোটি প্রণাম জানাই।
হ্যাঁ,
আমার ভক্তিমতী মায়েদের চরণে শতকোটি প্রণাম জানাই। ছোট ছোট ভাই বোনেদের প্রিয় শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার বন্দনা গান উপস্থাপন করিলাম। আমার বন্দনার গানের বলি, আমি কবে হব ব্রজবাসী। এই ব্রজবাসী হতে গেলে বৈষ্ণব হতে হবে। কানে কানে কৃষ্ণ মন্ত্র দীক্ষা নিয়ে শিক্ষার ঘরে যারা যায় তারা হয় বৈষ্ণব। আর বৈষ্ণব না হলে তো ব্রজবাসী হওয়া যায় না। তাই পদকর্তা কলম দিয়ে বললেন, সংবাদ
বলুন বলুন।
ওই আমার মদর বৃন্দাবনে ওগো হরিবানায়নে, ওই আমার মদর বৃন্দাবনে হরিবানায়নে, ওই আমার রত্ন সিংহাসনে, ওই আমার রত্ন সিংহাসনে যুগলে লোক আমরা মানুষকুলে জন্ম নিয়ে যদি দীক্ষা না নিলাম, যদি কৃষ্ণ নাম না বললাম, যদি বৃন্দাবনবাসী না হলাম, যদি ব্রজবাসী না হলাম, তাহলে আর আমাদের মানুষকুলে জন্ম নিয়ে কি হলো? আমরা হয়েছি মানুষ। কেন আমরা মানুষ? যাদের আছে মান সে হয়েছে মানুষ। আমরা মান রাখতে পারি না, আমাদের হোঁশও নাই। আমাদের হোঁশ আছে? আমাদের অকাল মৃত্যু হচ্ছে, অধৈর্য হয়ে যাচ্ছি। তাই আমাদের যে জায়গায় হুঁশ থাকার কথা সে জায়গায় হুঁশ নাই। তাহলে আমাদের হুঁশ নাই। যেখানে আমাদের মান থাকার কথা সেখানে মান নাই। কোথায় মান থাকার কথাই আমরা সবসময় মান কত হারিয়ে ফেলছি। তাই আমাদের মানও নাই, হুঁশও নাই, আমরা মানুষও হতে পারি না। আমরা মানব, আমরা মানব। মানব কেন? আমরা যারা অপরকে মানাতে পারি, নিজে মানতে পারি, নিজে মেনে অপরকে মানাতে পারি, মানাবো মানব, মানাবো মানব, মানাবো মানব, মানব মানব, তাই হয় আমরা মানব। আমরা মানতে পারি না, মানাতেও পারি না। বাবা দুটি ছেলে, যদি একটা ছেলেকে বাবা দু কাঠা জমি বেশি দিয়ে দেয়, সেটা তো মানতেই পারি না। মানতে পারি? ঝগড়া ঝামেলা মারামারি কাটাকাটি ফাটাফাটি কেস কেসান্ত বহু কিছু হয়ে যায়। তাহলে আমরা মানতেও পারি না, আমরা মানাতেও পারি না। তাই পদকর্তা কলম দিয়ে বললেন, মধুর বৃন্দাবনে হরিবনয়নে ওই আবার রত্ন সিংহাসনে যুগলের
কবে কবে হব ব্রজবাসী আমি, কবে হব ব্রজবাসী আমি, কবে হব ব্রজবাসী আমি, কবে হব ব্রজবাসী আমি, কবে হব ব্রজবাসী, কবে হব ব্রজবাসী আমি, কবে হব ব্রজবাসী আমি, কবে হব ব্রজবাসী আমি,
আমাদের ব্রজধাম কয়টি দাদা বাবু? আমাদের ব্রজধাম আছে তিনটি। একটা হচ্ছে যুক্ত বৃন্দাবন, একটা হচ্ছে মুক্ত বৃন্দাবন, আর একটা হচ্ছে নিত্য বৃন্দাবন। যুক্ত বৃন্দাবন কাকে বলে? যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী, ত্রিবেণী একত্রিত হয়েছে, যোগ হয়েছে, সেটাই নাম হচ্ছে যুক্ত বৃন্দাবন। মুক্ত বৃন্দাবন কাকে বলে? যেখানে মুক্তি পাওয়া যায়, সাধন ভজন ক্ষেত্র, সেই মুক্ত ধামটাকে বলা হয় মুক্ত বৃন্দাবন। নিত্য বৃন্দাবন কোথায় গো? নিত্য বৃন্দাবন কোথায়? না, যেখানে কৃষ্ণ নাম হয় নিত্য নিত্য, যেখানে হরি নাম হয়, সেই জায়গাটার নাম হচ্ছে নিত্য বৃন্দাবন। আজকে আমাদের এখানে কৃষ্ণ নাম হচ্ছে, এটাই তো একটা নিত্য বৃন্দাবন। এই নিত্য বৃন্দাবনে দুটি বাহু তুলে একবার কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলবেন।
হরি বল, হরি বল, হরি বল।
আমার আমার মালা তিলক লয়ে বৈষ্ণব সাজিব, পুরুষ দেহ ছাড়ি প্রকৃতি হইব, বিষয় ত্যাজিব নামেতে মজিব।
আর বিষয় ত্যাজিব জীব।
আমার বিষয় ত্যাজিব নামেতে মজিব, ভ্রমিয়া বেড়াবো, ভ্রমিয়া বেড়াবো হইয়া উদাসী।
হইয়া হইয়া বেড়াবো কবে হব ব্রজবাসী আমি, কবে হব ব্রজবাসী আমি, কবে হব ব্রজবাসী আমি, কবে হব ব্রজবাসী বল হরি বাবা, আমি কবে হব ব্রজবাসী, আমি কবে হব ব্রজবাসী আমি, হা হা।
তাহলে আমরা বৈষ্ণব হলাম। আমরা এই বৈষ্ণব তিলক মালা কেন ব্যবহার করি? আমরা মালা পরতে হয় কি বলে? মানে মা ধত্তর্দিষ্ট লাবণে হরি বল্লভে ভক্ত ব্যস্ত সমস্তেন মালা নিকটসে। চৌদ্দন পরে রেখে একটা বলতে হয়, নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানি চ বিষ্ণুর নাম সহস্রেণ শিখাবন্দন করমহম। এই বলে আমরা বৈষ্ণব সাজলাম। তিলক ললাটে কেশব ধ্যায় নারায়ণ মতোত্তরে বক্ষস্থলে মাধবন্ত গোবিন্দনং কণ্ঠে কূপকে বিষ্ণুশ্চ দক্ষিণ কুক্ষ বাহুশ্চ মধুসূদনম ত্রিবিক্রমং কন্দে রেতু বামনং পাশে পৃষ্ঠে পদ্মনাভঞ্চ পট্টাং দামোদর নসৎপত্রখানং তয়স্তু খ্যাতি বস্তু মধ্যনে বলে আমরা তিলক অঙ্কন করি। আমার মালা তিলক হবে অঙ্গে ভূষণ শ্যাম রাধা কুণ্ড পর্বতন, মালা তিলক হবে অঙ্গে ভূষণ শ্যাম রাধা কুণ্ড পর্বতন, পুত্র পরিজন পালঙ্কের শয়ন,
পালঙ্কের
আমার পুত্র পরিজন পালঙ্কের শয়ন করিয়া মর্জন প্রেম ভগবান। এই গানটি যিনি রচনা করেছেন আমারই গুরুদেব, নাম হচ্ছে নীলরতন পাল মহাশয়, বীরভূম জেলার বাগতলা নিবাস। গুরু নীল রতনে মনে জাগে আশা, নীল রতনে মনে জাগে আশা, বৈষ্ণব পদে কবে হবে মর বাসা, নীল রতনে মনে জাগে আশা, বৈষ্ণব পদে কবে হবে মর বাসা, বৃথা ভাবে আশা মিছে ভালোবাসা,
বৃথা ভাবে আশা মিছে ভালোবাসা।
আমার বৃথা ভাবে আশা মিছে ভালোবাসা, ভবের ভরসা শ্যাম কালো।
ওরে ভাবে ভরসা, ওরে ভাবে ভরসা, ব্রজবাসী আমি, কবে হব ব্রজবাসী আমি, কবে হব ব্রজবাসী আমি, আমি।
তাই প্রভু আমার দ্বারাই হলো না।
ও হরে হরে, আমার দ্বারাই হলো না।
আমার মানব জনম বৃথাই হলো, আমার দ্বারা হলো না।
আরে মানব জনম বৃথাই হলো, আমার দ্বারাই হলো না।
আমার কান্দতে কান্দতে জনমে গেল, আমার দ্বারা হলো না।
আরে কান্দে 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 জনম গেল, আমার দ্বারা হলো না।
একবার আসি দাও আসি মমতা রাশি, এ বিশ্ব জনমন রঞ্জন।
আসি দাও মাসি মমতা মরাসি, এ বিশ্ব জনমন রঞ্জনা।
তোমার সুন্দর রূপ না পায় হেরিতে, মময়াখি তব খঞ্জন।
সুন্দর না পারে হেরিতে, এ বিশ্ব ভঞ্জনা।
একবার আসি
আসি মমতা মরাসি, এ বিশ্ব ভঞ্জনা। আসি দাও মমতা মরাসি,
এ বিশ্ব জনমন
ভঞ্জনা। আসি দাও নাসি।
আমার প্রাণ গোবিন্দের বন্দনা রাখিলাম, আমার প্রাণ গোবিন্দের বন্দনা রাখিলাম, আমার বন্দনায় বন্দনা। আজ আমাদের কবিগান।